তখন শব্দের দাম ছিল। এগারো টাকার কার্ড স্ক্র্যাচ করে রিচার্জ করলে একশোটা এস এম এস পাওয়া যেত। প্রতিটা এস এম এসে শব্দ সংখ্যার লিমিটেশনও ছিল। কথা বলতে বলতে ফুরিয়ে গেলেও অনলাইনে রিচার্জ করার সুযোগ হতো না। তাই প্রতিটা শব্দ খুব ভাবনা চিন্তা করে লিখতে হতো। তখন একটা এস লেখার জন্য কিপ্যাডটাকে বার চারেক প্রেস করতে হতো, তবু কেউ বিরক্ত হতো না। এস এম এস বড় হয়ে গেলে তাকে কেটে কুটে ছোট করে পাঠাতে হতো। তখন গ্রিন টিক নিয়ে ঝামেলা হতো না, অনলাইন না অফলাইন সেটা দেখার সুযোগও ছিল না। ছিল প্রতিটা এস এম এসের পর দুই তিন মিনিটের অপেক্ষা, রাতের গুড নাইট আর সকালের গুড মর্নিং বলার জন্য আলাদা করে এস এম এস বাঁচিয়ে রাখা। তখন ইমোজি ছিল না, আবেগগুলোকে অনুভবে বুঝে নিতে হতো। তখন শব্দের দাম ছিল, আবেগের দাম ছিল, অপেক্ষার দাম ছিল, এফোর্টসের দাম ছিল।